হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প হৃদমোহিনী, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 17। দোসরকে শাস্তি হিসেবে যা দিয়েছিলাম তা হলো, আমার সাথে 2 মাস কোনো যোগাযোগ রাখতে পারবে না, আমাদের বাড়িতে আসতে পারবে না, ফোন দিতে পারবে না, লুকিয়েও কোনো খোঁজ নিতে পারবে না। আমি অসুস্থ হয়ে পড়লেও সে আসতে পারবে না। মোট কথা, আমার ব্যাপারে কোনো কিছুই উনি জানার চেষ্টা করতে পারবেন না। অবশ্য নিকিতা মা আর শ্বশুর মশাইয়ের বেলায় এই শর্ত প্রযোজ্য নয়। শুধু চাইছিলাম ধূসর আমার শূন্যতাটুকু বুঝতে পারুক, সব কিছু ভালোই ভালোই চলছে। রাতের বেলা আমি নিকিতা আমাকে ফোন করলাম। উনি ধরে আনন্দময় কণ্ঠ জিজ্ঞেস করলেন, কেমন আছিস রে? ভালো, বিকেলেই না কথা বললাম, এখন আবার জিজ্ঞেস করছো? তুই বুঝবি না, আমার চোখের সামনে রাখতে পারলে, দুদণ্ড চোখের দেখা দেখতে পারলে তবে শান্তি পেতাম রে মা। আমি হেসে বললাম, এত টেনশন করো না, তোর বাবা তো পারলে এখনই গিয়ে নিয়ে আসে। সারাক্ষণ আরও আরও করে জান যায় অবস্থা। অফিসে গিয়ে 10 বার ফোন করবে আমায়, নিজে দিতে লজ্জা পায়। আমি ভ্রু কুঁচকে বললাম, কেন লজ্জা পায়? তার গুণধর পুত্রের জন্যই তো তুই এখানে আসিসনি, তাই। ও বাবাকে বলবে আমাকে ফোন দিতে, আমি নিজে কথা বলবো। আর তাছাড়া সমস্যা তো তার পুত্র করেছে, উনি কেন লজ্জা পাবে? মা এসে বললেন, আচ্ছা। আমি মিনমিন করে জিজ্ঞেস করলাম, উনি কোথায়? কে কোথায়? ধূসর মানব ছাড়া আর কে? সে কাজ করে। আমি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, কি কাজ? কাঁথা সেলাই করে। আমি অবাক হয়ে বললাম, কাঁথা সেলাই? I mean বাচ্চাদের? হুম, কোনো ভূত মাথায় চেপেছে আল্লাহ জানে। অফিস থেকে ফিরে খেয়ে দিয়ে কাঁথা সেলাইয়ের কাজ নেমেছে। তোর বাবা সাহায্য করছে ছেলেকে, বাপ বেটা মিলে ভালোই সেলাচ্ছে। এদিকে আমি এই দৃশ্যটা কল্পনা করতে গিয়ে হেসে ফেললাম। ফ্লোরে বসে ধূসর মানব মেয়েদের মতো বাচ্চাদের কাঁথা সেলাই করছে। ইস, কি কেয়ারিং জামাই আমার। ওনার চেহারাটা নিশ্চয়ই দেখার মতো হয়েছে। উফ, অর্নি তুই খুব লাকি ছিলি রে বোন। এই লোকটা এমন কেন? ওনার আচার ব্যবহার সব কিছু বলে দিচ্ছে উনি আমাকে কতটা ভালোবাসেন। তবুও মুখ ফুটিয়ে কিছু বলছে না। এত মুখচোরা কেন উনি? দিনগুলো এভাবেই কাটছিল, একটু সুখ আর অনাবিল শূন্যতা নিয়ে। ধীরে ধীরে বেড়ে উঠছে আমার ভিতর থাকা ছোট্ট প্রাণ, আমার সন্তান। একজন মায়ের কাছে এই বিষয়টা কতটা ভালো লাগার তা বলে বোঝানো যাবে না। কয়েকদিন পর আমি ঘরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো, তাও রাতের বেলা। আমি বিরক্ত হয়ে ফোনটা হাতে নিতেই স্ক্রিনে জ্বলজ্বল করে ধূসরের নামটা দেখতে পেলাম। কয়েক মুহূর্ত থম মেরে বসে থাকলাম। বাসার কারো কিছু হয়নি তো? এত রাতে ওনার ফোনই বা কেন?
হাজার প্রশ্ন মাথায় নিয়ে উদ্বিগ্ন হয়ে ফোন রিসিভ করলাম। আমি কিছু বলার আগেই ওপাশ থেকে ধূসর তাড়াহুড়ো করে জিজ্ঞেস করতে লাগলো, হ্যালো হ্যালো, আরু বলছো? হ্যালো আরু, তুমি ঠিক আছো? আমি অবাক হয়ে বললাম, কী হয়েছে? তো তুমি ঠিক আছো? ভালো আছো? কিছু হয়নি তো তোমার? আমার কি হবে, আমি ঠিক আছি। আপনি এরকম করছেন কেন? কী হয়েছে? তার আগে বলো তুমি সুস্থ আছো কিনা। আমি এবার বিরক্ত গলায় বললাম, হুম। থামবেন আপনি? নইলে রাখছি। এবার ধূসর থামলেন, একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে রইলেন। আমি প্রশ্ন করলাম, আপনি ঠিক আছেন? ধূসর ধরে আসা গলায় বলে, আমি ঠিক নেই। কী হয়েছে বলবেন তো? আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখলাম তুমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছো। এমন কিছুই নয়। আমিও ঘুমাচ্ছিলাম। আর ঠিক আছে, আমি এখন আসছি। আমি হতভম্ব হয়ে বললাম, কোথায়? তোমার কাছে? আপনি কি আমার শর্ত ভুলে গিয়েছেন? উনি রেগে বললেন, ওসব শর্ত বাদ দাও, তোমাকে আর দূরে রাখছি না। আমি আর কখনোই ফিরব না আপনার কাছে। আপনি শর্ত ভঙ্গ করতে চাইছেন। উনি ফোনের মাঝে আমায় এমন ধমক দিলেন যে আমি কেঁপে উঠলাম। উনি গম গম স্বরে বলতে লাগলেন, তোমার এইসব শর্ত টর্ত বাদ দাও, আমি ভুল করেছিলাম তাই ক্ষমাও চেয়েছি। তোমার কথা মেনে এতদিন ওই বাড়িতে থাকতে দিয়েছি। আমার সাথে একটা কথা বলার দূর, ফোন পর্যন্ত করনি। তোমার খোঁজ নেওয়ার কোনো স্কোপ রাখোনি। আব্বু আম্মু পর্যন্ত তোমার খবরটুকু দেয় না। অবশ্য সেটা তোমার ইন্দো নেই। এভাবে কতদিন থাকা যায়? প্লিজ চলে এসো, আমি এক্ষুনি আসছি তোমার কাছে। তোমার কোনো কিছু হতে দেব না আমি, অন্যের মতো ফাঁকি দিতে দেব না, কিছুতেই না। সবাই আমাকে ছেড়ে যাওয়ার চিন্তা করে কেন? আমি কি মানুষ না? আমার কষ্ট তোমরা কেউ বোঝার চেষ্টা করো না। মজা পাচ্ছ এসব করে? আমায় কষ্ট রেখে খুব আনন্দ পাচ্ছ, তাই না? আমি খানিক চুপ থেকে বললাম, কাঁদছেন কেন আপনি? আমি কাঁদছি না, মিথ্যা বলে লাভ নেই। আমি বুঝতে পারছি উনি কথাটা এড়িয়ে গেলেন। শান্ত স্বরে বললেন, কি করছো? কিছু না। বারান্দায় আসতে পারবে? আমি অবাক গলায় বললাম, এত রাতে বারান্দায়? না বাবা, আমার ভয় করে, একটু আসো। আমি শুনতে নিয়ে বললাম, হঠাৎ বারান্দায় আসতে বলছেন কেন? তোমাকে দেখব। বাসার গেট বন্ধ, অনেকক্ষণ ধরে নিচে দাঁড়িয়ে আছি। আমি কম্পিত কণ্ঠে বললাম, আপনি আমার বাসায়? হুম। রাস্তায় দাঁড়িয়ে আছি তোমার বারান্দা বরাবর। আপনি পাগল, এত রাতে রাস্তায় এসে দাঁড়িয়ে আছেন? ও গড। আমি এক প্রকার দৌড়ে বারান্দায় গেলাম। রাস্তার ওপাশে একটা গাড়ি দাঁড় করানো। ল্যাম্পপোস্টের মৃদু আলোয় একটা অবয়বকে দেখা যাচ্ছে। ওটা ধূসর। গাড়ির দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছেন। পরনে হাফ প্যান্ট আর টি শার্ট, পায়ে স্যান্ডেল।
আমি বললাম, দেখেছেন আমি ঠিক আছি, এবার বাসায় চলে যান। উনি দূর থেকে এক দৃষ্টিতে আমাকে দেখে চলছেন। আমি অস্বস্তিতে গাঁট হয়ে আছি। আমাকে অবাক করে দিয়ে উনি ফোনের ওপাশ থেকে বলে উঠল, ভালোবাসি তোমাকে খুব। কি বললেন? ভালোবাসি অন্যের বোনটাকে। আকাশে আজ চাঁদ নেই, তারা নেই, দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে রাতের আঁধার। ঢাকা শহরে ব্যস্ত মানুষজন ঘুমিয়ে বিভোর, তার মাঝে জেগে আমি আর ধূসর। কিশোরী বয়সের প্রেমের মতন রাস্তায় দাঁড়িয়ে ভালোবাসার আদান প্রদান করা হচ্ছে। এই মুহূর্তটা খুব উপভোগ্য। আমার জীবনে অন্যতম সেরা রাত বোধহয় এটাই। লোকটা আমায় ভালোবাসে, আমাকে হারিয়ে ফেলার ভয়ে এত রাতে ছুটে এসেছে এখানে, তাকে কি আর ফিরিয়ে দেওয়া যায়? এভাবে নানা অভিমান অভিযোগের পালা শেষ করে আমি ফিরে গিয়েছিলাম ধূসর মানবের সাথে। তারপর আমাদের সুখের একটা সংসার, অন্যের স্মৃতি, নিকিতা মা, শ্বশুর মশাই সবাইকে নিয়ে আমার ভালো থাকার চেষ্টা, সব কিছু সুন্দর মতো এগোচ্ছিল। আগে না বুঝলেও এখন বুঝতে পারি ধূসরের পক্ষে সত্যি ওই দিনগুলোতে আমাকে মেনে নেওয়া কষ্টকর ছিল। স্বাভাবিক ছিল খারাপ ব্যবহার করাটা, কিন্তু প্রতিদিন প্রতিদান হিসেবে সে আমাকে এত এত ভালোবাসা দিয়েছে, যার ফলে তাকে ছাড়া বেঁচে থাকাটা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পরিবার সবসময় আমাদের ভালোর জন্যই সব কিছু করে। আজ যদি ধূসরকে ছেড়ে দিতাম বা অন্য জায়গায় বিয়ে করতাম, তাহলে হয়তো আমি এই ভালোবাসাটুকু উপভোগ করতে পারতাম না। আমার প্রেগনেন্সি টাইমে ধূসরের মতো কেয়ার কেউ করেনি। আমাকে খাইয়ে দেওয়া, অসুস্থ হলে সেবা করা, মুড সুইংয়ের সময় আমার তিক্ত মেজাজ এবং বাজে গালাগালিও বেচারা হজম করেছে হাসি মুখে। প্রায় বমি সামলাতে না পেরে ওনার গায়ে বমি করতাম, আর তিনি কত সুন্দরভাবে হাসি মুখে সেগুলো পরিষ্কার করে আমাকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়তো। মাথা আঁচড়ানোর কাজটা পর্যন্ত উনি করে দিত। নিকিতা মা এগুলো দেখে আড়ালে হাসতো আর আমি মজা নিতাম। উনি রেগে গিয়ে বলতেন, হাসাহাসির কিছু নেই আম্মু, আমি তোমার পেটে থাকাকালীন আব্বু তোমাকে এভাবে যত্ন করতো। মা বলতো, কে বলেছে তোকে? আব্বু। মা লজ্জা পেয়ে চলে যেতেন, কিন্তু পরে আবার ঠিকই হাসতেন ধূসর মানবের কাণ্ড থেকে। একদিন উনি আমার চুলে বিনুনি করে দিতে দিতে অফিসের কী সব মজার মজার কথা বলছিল, কোনো কলিগের প্রেম বিষয়ক কাহিনী। ধূসর আমাকে বললেন, আচ্ছা আরু, তুমি তো আমাকে ভালোবাসোনি, ভালোবাসি বলনি, অথচ অর্নি দিনে 10 বার এই কথাটা বলতো, তার মানে কি তুমি আমায় ভালোবাসো না? আমি লজ্জা করে বললাম, অর্নি আমায় বলতে মানা করেছে। কেন মানা করবে কেন? কারণ আপনি আমায় অনেক কষ্ট দিয়েছেন। উনি চুপ করে গেলেন, গম্ভীর চেহারা করে মাথা নুইয়ে চুল বাঁধতে লাগলেন। আমি উঠে ওনার কোলে বসে পড়লাম। তারপর গাল টেনে ধরে বললাম, ভালোবাসি এই ধূসর মানবটাকে, যার হৃদয়ের ধূসরঙ্গা জায়গাটা শুধুই আরুণি। উনি চলচল চোখে আমার দিকে তাকালেন, ক্ষীণ কণ্ঠে বললেন, হৃদয়ের বুঝি রং হয়? হ্যাঁ হয়তো। এই যে আপনার হৃদয়ের দুটো অংশ, লাল আর ধূসর। লাল রঙা অংশটায় অধিকারিণী অর্নি, ধূসর রঙা অংশটা আরুণির।
তারপর অনেকটা সময়, অনেকগুলো দিন কেটে যায়। আমার ডেলিভারির সময়ের কিছুদিন আগে ধূসর সেদিন অফিসে গিয়েছিল কোনো জরুরি কাজে। সকালের দিকে দুবার বমি হলো আবার। সেই খবর ধূসরকে দিতে উনি ফোন করে আমাকে কিছুক্ষণ ঝেড়ে ফেললেন। রেগে একাকার সে, কেননা আমি অতিরিক্ত টক খেয়ে পেট ব্যথা বাঁধিয়েছি। যদিও বিষয়টা অতটা গুরুতর ছিল না, কিন্তু ধূসর খুবই সিরিয়াসলি নিল। কতটা ভালোবাসে সেটাও বুঝিয়ে দিল। হাজার কথা আর বাক্য ব্যয় করে রাগ করে ফোন রেখে দিলেন উনি। সারাদিন আর খোঁজ নেই ওনার। বিকেলের দিকে আবারও কাঙ্ক্ষিত নাম্বার থেকে ফোন এলো। ভাবলাম মশাইয়ের বুঝি রাগ ভেঙেছে। খুশি খুশি মনে ফোন রিসিভ করতে ওপাশ থেকে অপরিচিত কণ্ঠ বলে উঠল, এই ফোনটা যার তিনি অ্যাক্সিডেন্ট করেছে, ওনার অবস্থা খুব আশঙ্কাজনক, অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, ধারণা করছে উনি আর বাঁচবেন না। আপনি যদি ওনার পরিচিত হন তাহলে খুব দ্রুত অ্যাপোলো হসপিটাল চলে আসুন। ফোন কেটে গেল। আমি মূর্তির মতো ন্যায় দাঁড়িয়ে রইলাম। একজন ডাক্তার এতটা নিষ্ঠুরভাবে কীভাবে এতগুলো কথা বলতে পারলো? সেদিন এই ঘটনার পর আমার আর কিছু মনে নেই। প্রতি মুহূর্তে কিছু একটা শূন্যতা গভীরভাবে অনুভব করছিলাম। সে আর নেই এই কথাটা আমার মন মস্তিষ্ক মেনে নিতে পারছিল না।